শুভ সকাল সমস্ত বন্ধুদের। সম্প্রতি ঘটে যাওয়া কাশ্মীরে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমার আজকের এই প্রার্থনা। রবি ঠাকুরের ভাষায় আজকে চলো সবাই মিলে এই প্রার্থনা করি। বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নরনারী। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক ও পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ ও সবল হোক, বিঘ্ন দাও অপসারী। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারই। ভালোবাসার জয় হোক, হিংসা ধ্বংস হোক, এই প্রার্থনা নিয়ে চলো আমরা আশার পথে এগিয়ে চলি। সবাই খুব ভালো থেকো।